ভারত বিরোধিতায় কূটনীতির চাল ইউনূসের। নয়াদিল্লি থেকে ইইউ এর ভিসা সেন্টার সরানোর আর্জি, পাশাপাশি জঙ্গিদের আশ্রয় দিচ্ছে ভারত, বিদেশ সচিব পর্যায়ের বৈঠকের পর বাংলাদেশের ছাত্রনেতার তোপ। এই প্রসঙ্গে মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ বহরমপুরে দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, ইউনূস সরকার মৌলবাদীদের দয়াতে টিকে আছে। মোহাম্মদ ইউনূস যা বলছেন তা মৌলবাদীরা বলছে। এই ইউনূস সরকার মৌলবাদীদের একটা মুখোটা, মুখ হচ্ছে মৌলবাদীরা।
দেখুন, কে কি দাবি করে জানি না, তবে এই ইউনূস সরকারের মৌলবাদীদের দয়াতে টিকে আছে। ইউনূস, মোহাম্মদ ইউনূস যা বলছেন সেটা মৌলবাদীরা বলছে। মোহাম্মদ ইউনূস হচ্ছে মৌলবাদীদের একটা মুখোটা, মুখ হচ্ছে মৌলবাদীরা, কট্টরপন্থীরা মুখ, ইউনূস তার মুখোটা। অতএব ইউনূস কি বলছে সেটা ইউনূসের কথা না, সেটা বাংলার মৌলবাদী শক্তির কথা। যারা বাংলাদেশে নির্বাচন চাইছে না, যারা বাংলাদেশে দাঙ্গা চাইছে, যারা বাংলাদেশকে অস্থির করতে চাইছে, তাদের নিজেদের এজেন্ডাকে চরিতার্থ করার জন্য। যে এজেন্ডা হচ্ছে বাংলাদেশ আরেকটা আফগানিস্তান হোক।